28শে অগ্রহায়ণ 1348 শনিবার। এক মা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, আরাধনা ও তপস্যায় কী প্রভেদ? শ্রী শ্রী ঠাকুর বললেন, আরাধনা মানে সম্যক প্রকারে নিষ্পন্ন করা, আর তপ মানে সেই পথে বাধা বিঘ্নকে অতিক্রম করতে গিয়ে প্রচেষ্টার দরুন যে তাপের সৃষ্টি হয় তাই। তপস্যা মানে কোনো কিছু সম্পন্ন করতে চেষ্টা করা। এই তপস্যার সার্থকতার একটা কেন্দ্র চাই। সেই কেন্দ্র যদি না থাকে এবং আমাদের যাবতীয় প্রচেষ্টা যদি তাতে সার্থক হয়ে না ওঠে, তবে যত তপস্যাই আমরা করি না কেন কাটা কাটা হয়ে যাবে, তার ভিতর দিয়ে সংহত শক্তির সমাবেশ হবে না, ব্যক্তিত্বও দানা বেঁধে উঠবে না। তপপ্রবুদ্ধ ইন্দ্রিয়গ্রাম ও মস্তিষ্ক কোষগুলি সূক্ষ্মতর শক্তির অধিকারী হওয়া সত্ত্বেও হয়তো প্রবৃত্তি প্ররোচনায় বিপথে পরিচালিত হবে এবং ওই শক্তি বলে অপকর্ম হয়তো আরও বেশি করে করবে। তাই গোড়ায় চাই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়া। ওইটি হলে তুমি ধর্মরাজ্যে ঢোকবার চাবিকাঠিটি হাতে পেলে, তখন আর বেচালে পা পড়বে না। তোমার যতটুকু ক্ষমতাই থাক, তাই কল্যাণের পথে নিয়োজিত হবে। ওই ইষ্টকে খুশি করার আকুতি থেকে তুমি আরও আরও আরাধনা ও তপস্যা করবে, তাতে তোমার সামর্থ্যও বেড়ে যাবে, আর সে সামর্থ্য হবে কল্যাণ কল্পতরু। নইলে দুনিয়ার আরাধনা, তপস্যা বা সামর্থ্যের কী অভাব আছে? কিন্তু থাকলে কি হবে? রাবণের শক্তি সামর্থ্যে কার কি উপকার হয়ে থাকে? শিবহীন দক্ষযজ্ঞে কার কি সুবিধা হয়ে থাকে? যদি বাঁচতে চান, বাঁচাতে চান, নিজের ও পরিবেশের জীবনে সামঞ্জস্য আনতে চান, তবে নিজেরা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হন, অন্যকেও করে তোলেন। তাই সেটা বুদ্ধিগতভাবে বা দার্শনিকভাবে নয়, বাস্তবে প্রতিটা মুহূর্তে প্রতিটি ব্যাপারে ওই নেশা করে নিতে হয়, তাতে যা থাকে কপালে। সব প্রত্যাশা ছেড়ে পাগলের মতো লেগে যেতে হয়। তখন বুকখানা মুখখানা ডগমগ হয়ে থাকে ভাবে, ভাষায় এবং আনন্দে। জয়গুরুর।